আপনার এই হাতে থাকা মোবাইল ফোন দিয়ে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা শুরু করে লাখ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং অবশ্যই এটা অথেন্টিক ওয়েতে, এবং আপনি এখান থেকে লাইফ টাইম পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা তো জানেনই যে আমি কখনো ফেক ভিডিও আপলোড করি না, এবং এই ভিডিওর লাস্টে আমি এমন একটা টিপস দেখাবো যে টিপসের মাধ্যমে আপনি আজকে থেকে ইনকাম করা শুরু করতে পারবেন। তো বুঝতেই পারছেন এই ভিডিওটা আপনার জন্য কত গুরুত্বপূর্ণ। একটা সেকেন্ডও যদি আপনি টেনে এই ভিডিওটা দেখেন তাহলে আলটিমেটলি লসটা কিন্তু আপনারই হবে। তো চলুন আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ বিষয়টা দেখিয়ে দেই। তো এটা দেখানোর জন্য এখানে যে ক্রোম ব্রাউজারটা আছে, আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো আপনারা হয়তো অলরেডি জানেন ফ্রিল্যান্সিং সম্পর্কে এবং ফ্রিল্যান্সিং কিভাবে করে সেটাও জানেন, এবং যেসব মার্কেট প্লেস থেকে মানুষ টাকা ইনকাম করে কাজের মাধ্যমে সেই সব মার্কেট প্লেসের সবচাইতে বেস্ট দুইটা মার্কেট প্লেস হচ্ছে আপনার ফাইবার এবং আপওয়ার্ক। তো এই দুইটার মাধ্যমে আমি আপনাদের প্রথম বিষয়টা দেখিয়ে দিই, মানে বুঝিয়ে দেই আর কি। তো আমি এখানে ফাইবার লিখি, তো দেখতে পাচ্ছেন এখানে ফাইবার লিখে সার্চ দিলাম, এখানে ফাইবার অপশনটা চলে আসছে। তো এইখানে যে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আপনার ক্যাটাগরি। এই ক্যাটাগরির মাধ্যমে আপনি কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক ডিজাইন আছে, ডিজিটাল মার্কেটিং আছে। তো এইগুলা কিন্তু আপনার মোবাইল দিয়ে করতে পারবেন না, আপনার কম্পিউটার লাগবে। তো এইখানে একটা কাজ দেখতে পাচ্ছেন যে রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন। তো এই রাইটিং করে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো এটা আপনার জিমেইল দিয়ে সাইন ইন করতে বলছে, আমি জাস্ট আপনার এইখানে দেখালাম যে এখানে রাইটিংয়ের অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন রাইটিংয়ের অনেক অপশন আছে, এই যে article and blog post, translation আছে। ট্রান্সলেশনটা কি, যে আপনাকে একটা বায়ার কিছু টেক্সট দিল, সেটা ইংলিশে আছে, বায়ার বললো আপনাকে যে আপনি এটাকে চায়নাতে করে দেন, আপনি সেটা করে দিতে পারবেন। অথবা বায়ার আপনাকে চায়না একটা ল্যাঙ্গুয়েজ দিল, আপনাকে বললো এটা ইংলিশে করে দিতে, সেটাও করতে পারবেন। তো আপনাদের এইটা দিয়ে করতে হবে না, আপনাদের আমি সহজ একটা বিষয় দেখাই। এখানে আরও অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট ডিসক্রিপশন। তো এইটার মাধ্যমে কিন্তু আপনি মোবাইল দিয়ে খুব সহজে ইনকাম করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন সেই বিষয়টা আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, জাস্ট আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখন আবার আপওয়ার্কে যাই, আপনাকে সেম কাজটা আপনি আপওয়ার্কে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপ লেখার সাথে আপওয়ার্ক চলে আসছে, এটা হচ্ছে upwork.com। তো এইখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনার development, AI service, design and creative, তারপরে সেল অ্যান্ড মার্কেটিং। এইখানে দেখতে পাচ্ছেন যে রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন লেখা আছে এবং এখানে 505টা স্কিল দেওয়া আছে। আমি এখানে যদি ঢুকি, তো ঢোকার পরে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মানে আপনার আপওয়ার্কেও কিন্তু এই সেম স্কিলটা আছে। তো এখানে আপনার ক্যাটাগরি অনুযায়ী দেওয়া নাই। এখানে আপনি যদি এই যে ফাইন যে ওয়ার্ক আছে, এই ওয়ার্কে খুঁজলে আপনার যে কাজটা, ওই কাজটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি ফাইবার থেকে বিষয়টা দেখাই।
যে প্রোডাক্ট যে ডিসক্রিপশনটা, এটা আসলে আপনি মোবাইলের মাধ্যমে কিভাবে করবেন। তো সর্বপ্রথম আপনার যেটা করতে হবে, আর সেটা আমি একটু পরে বলছি, আগে আপনাদের এই প্রোডাক্ট ডিসক্রিপশনটা কি সেটা বুঝাই দিই। তো সেটা বোঝানোর ক্ষেত্রে মানে এই কাজটা কিভাবে করবেন সেটা বোঝানোর ক্ষেত্রে আপনারা এখানে আমাদের বাংলাদেশে দারাজ আছে, BD শপ আছে, সেখান থেকে আমি একটা দেখিয়ে দিই। যেমন BD শপ লিখে যদি সার্চ দিই, দেখতে পাচ্ছেন এখানে BD শপ চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কিন্তু প্রোডাক্ট আছে। তো এইসব প্রোডাক্টের কিন্তু আপনার ডিসক্রিপশন লেখা লাগে যখন এই প্রোডাক্টটা ওয়েবসাইটে আপলোড করা লাগে। আবার বিভিন্ন সময় বিভিন্ন অফারে বা এই প্রোডাক্ট যখন আপডেট হয় তখন আবার এই টেক্সটগুলো কিন্তু আপনার চেঞ্জ করতে হয়। তো এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে মাউনো একটা হেডফোন আছে, আমি যদি এটার ভিতরে ঢুকি, ঢোকার পরে এখানে আপনার টাইটেল দেওয়া আছে, এখানে আপনার এই প্রোডাক্টের কিছু ফিচার এখানে বুলেট আকারে দেওয়া আছে, এবং এর নিচে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে পুরো ডিসক্রিপশন, এইটাই মূলত আসলে প্রোডাক্ট ডিসক্রিপশন। এবং এই প্রোডাক্টের টাইটেল থেকে শুরু করে এই পিকচারগুলো বাদে এই টোটাল ডিসক্রিপশনটা আপনার করে দিতে হবে। তো কিভাবে করবেন সেই বিষয়টা আমি আপনাকে বলছি, জাস্ট ধৈর্য ধরে দেখুন। আমি জাস্ট আপনাকে এটা আগে বুঝালাম। যেমন আমি যদি আপনাকে আমার ওয়েবসাইটে গিয়ে দেখাই যে আমার ওয়েবসাইটে আমি এখানে একটা কোর্স লঞ্চ করছি যে কিভাবে আপনি কম্পিউটার শিখবেন। আপনি যদি কম্পিউটার ব্যবহার করে জব করেন বা বিজনেসের কাজবাজ করেন, আপনার কম্পিউটারের সমস্যা হলে নিজে সমাধান করতে পারেন না, এক্সট্রা একটা লোক ডেকে আনেন, তো সেটাও আপনি এই কোর্সের মাধ্যমে সমাধান করতে পারবেন। মানে এই কোর্সটা আপনি কমপ্লিট করলেই কম্পিউটার জগতের যত সমস্যা আছে আপনি নিজেই সমাধান করে ফেলতে পারবেন। তো সেই রিলেটেড আমি একটা কোর্স মেক করছি। আর এইখানে এই যে কোর্স দেখতে পাচ্ছেন, এই যে সিমোর, আমি যদি এখানে যাই অ্যাবাউট কোর্স, তাহলে এইখানে যে যত লেখা আছে, হ্যাঁ, এই লেখাগুলো আপনি ভিডিওটা একটু পজ করে দেখে নিয়েন যে এই লেখাগুলো কিন্তু আমি সম্পূর্ণ নিজে লিখি নাই, একটা থ্রোতে লিখেছি, সেটা হচ্ছে আপনার এআর মাধ্যমে। তো মূলত আপনারা এই ফাইবার বা আপওয়ার্কের যে কাজগুলো করবেন বা এই প্রোডাক্ট ডিসক্রিপশনগুলো লিখবেন, এটা হচ্ছে আপনার এআর মাধ্যমে। আর এআই কি করতে পারে না করতে পারে আপনারা তো অলরেডি সবাই জানেন। আর এইটা করতে আপনার বিভিন্ন পেইড কোনো এআই সাবস্ক্রিপশন নেওয়া লাগবে না, আপনারা জাস্ট চ্যাট জিপিটি যে ফ্রি ভার্সন আছে সেই ফ্রি ভার্সন থেকে কিন্তু করতে পারবেন। এবং এই যে ডিসক্রিপশনটা আমি লিখছি আমার এই প্রোডাক্টটার, মানে আমার এইটা একটা কোর্স, তবে এটা কিন্তু একটা প্রোডাক্ট। তো এই যে ডিসক্রিপশনটা আমি কিন্তু চ্যাট জিপিটির ফ্রি যে ভার্সনটা আছে সেটার মাধ্যমে আমি লিখছি আর কি এই রাইটিংটা। তো আপনারা এইভাবেই যে কোনো প্রোডাক্টের ডিসক্রিপশন লিখতে পারবেন। এখন এটা কিভাবে করবেন সেই বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ আপনাকে এখন বলছি আর কি। তো শুরুতে আপনার যেটা করতে হবে, আপনার ফাইবারের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খুলে আপনি আপনার এই মোবাইল ফোন দিয়েই কিন্তু একটা গিগ তৈরি করতে পারবেন, আপনি যে কোনো প্রোডাক্টের ডিসক্রিপশন লিখতে পারেন। তো এই গিগটা খুলে আপনি ফাইবারে আপলোড করে দিবেন এবং আপওয়ার্কও সেমভাবে আপনার নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেখানে আপনার ডিটেলস দিয়ে আপনি এখানে লিখে দিবেন যে আপনি প্রোডাক্টের ডিসক্রিপশন লেখেন, আপনি নিজে লেখেন বা এর মাধ্যমে লেখেন। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে পাবেন, আপনার ইউটিউবে গিয়ে সার্চ দিলেই কিন্তু পুরো ডিটেলস বিষয়গুলো জানতে পারবেন যে কিভাবে আপনার ফাইবারের অ্যাকাউন্ট খুলতে হয়, আপওয়ার্কের অ্যাকাউন্ট খুলতে হয়, ফাইবারে গিগ দিতে হয়, আপওয়ার্কে জব পোস্ট দেখে অ্যাপ্লাই করতে হয়। এগুলা কিন্তু আপনি ইউটিউবে কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনার মনে হয় যে না ইউটিউব থেকে আপনি শিখতে পারছেন না, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি নিজেও এই বিষয়ে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো আর কি। তো যাই হোক, আপনারা সর্বপ্রথম ফাইবার এবং আপওয়ার্কের একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনে একটা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। তো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন জাস্ট আপনারা প্লে স্টোরে এসে এখানে সার্চ দিয়ে চ্যাট জিপিটি লিখবেন। এই দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি। আপনারা এখান থেকে জাস্ট চ্যাট জিপিটি ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনারা চ্যাট জিপিটিকে যে কোনো একটা প্রোডাক্টের ছবি দিয়ে আপনি তাকে বলে দিবেন যে এই ছবিটার তুমি সুন্দর একটা ডিসক্রিপশন লিখে দাও, বা এইটার যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলো তুমি লিখে দাও সুন্দর করে ডিসক্রিপশন আকারে, যাতে যারা আসলে প্রোডাক্টটা কিনবে সে যেন এই প্রোডাক্টটা ডিসক্রিপশনটা পড়ে এই প্রোডাক্টটা পারচেস করতে পারে বা পারচেস করতে সুবিধা হয়, বা এই প্রোডাক্টের যে ডিটেলস ডিসক্রিপশনটা দেখে কিনতে আসলে আগ্রহী হয়। এরকম ডিসক্রিপশন আপনি যখন চ্যাট জিপিটিকে এরকম একটা প্রম্পট দিয়ে দেবেন, তখন কিন্তু চ্যাট জিপিটি সুন্দর করে আপনাকে লিখে দেবে। এখন আপনাদের অনেকেই এমন একটা প্রশ্ন জাগতে পারে যে আপনারা যারা আসলে ইংলিশ জানেন না তারা কিভাবে করবেন। তো আপনারা সেম জিনিসটা বাংলাতে লিখবেন, বাংলাতে লিখে আপনি গুগল ট্রান্সলেশনে যাবেন, যার পরে ওই বাংলা লেখাটা দিয়ে দেবেন, আপনার ওইটা গুগল ট্রান্সলেটের মাধ্যমে ওটা ইংলিশ হয়ে যাবে। তো সেই ইংলিশটা আবার আপনি আপনার বায়ারকে দিয়ে দেবেন। তা আপনার বায়ার যখন আপনাকে কাজ দেবে তখন কিন্তু আপনাকে প্রোডাক্টের ছবি দিবে, তারপর ওই প্রোডাক্টের কি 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 ফিচার আছে সেই ফিচারগুলো আপনাকে দিয়ে দিবে। তা আপনি ওই ডিটেলসটা যখন চ্যাট জিপিটিকে দিবেন তখন কিন্তু চ্যাট জিপিটি নিজেই আপনাকে পুরো ডিটেলসগুলো দেখিয়ে দিবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কিভাবে আপনাদের এই মোবাইল ফোন ব্যবহার করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।